তো সকাল সকাল ভিডিওটা চালু করলাম। তো ভাবিরে বলতেছি, ভাবি বুয়া ভাত রান্না করেন, আমার অনেক খাইতে মন চাইছে। আর এদিক দিয়ে গুঁড়া চিংড়ি টাইলা নিচে ভর্তা বানাবে। তো সবাইকে শুভ সকাল। তো এই যে আজকে বউ ভাত খাবো আর চিংড়ি মাছের ভর্তা। সকাল সকাল ডিম সিদ্ধ করে দিছে ভাবি। আমি ইদানিং ডিম খাই না কেন জানেন, এই ডিমের ওই উপরে রক্ত রক্ত থাকে দেখে খেতে চাই না। তো এই যে ডিম আমি যেগুলো আনা হয় এগুলো দেখেই আনি। তো সকাল সকালে আপনারা জানেন আমার ফ্যামিলি ব্লগ ভিডিও, রান্না বাড়া আর যে আপনার বাসায় যেসব গল্প করি এগুলি আপনাদের সাথে টপিক ধরি। তো এই যে সকাল থেকেই ভিডিওটা ধরলাম। তো মজাদার আজকে সকালের নাস্তা খাবো। আর দিক দিয়ে ভাবি পেঁয়াজ কেটে নিতেছে। পাপিরে ভাবিরে বলছি পাড়াটা উপরে উঠাই লাইতে, উঠাই লাইব। তো ভাবি ভর্তা বানায় শেষ করুক, তারপর আপনাদের সাথে কথা বলবো। তো আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত, বিকাল পর্যন্ত আজকে আপনার সারাদিন কি কি করি সেগুলি আপনারা দেখবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। ওই যে দেখেন আমার বাবাটা ঘুমাইতেছে, তো উঠাইব না এখন, একটু পরে উঠাই দি উঠাইবো। তো দেখা যায় উঠাইলে একবারে নাস্তা খাওয়াই দিবে। তো রাত্রে ঘুমাইতে পারে নাই, ওই শরীরে রেশ রেশ উঠছে, তো দেখা যায় ডেঙ্গুর রুগী তো একটু রেশ রেশ উঠবে ডাক্তার বলে দিছে। তো এই যে তো ঘুমাক আর পরে উঠাবে। তো সকালে উঠে আমি খেজুর আর কিশমিশের পানি খেয়ে নিছিলাম, তারপর এখন মেডিসিন খেয়ে যে ডিমটা খেয়ে নিতেছি। আবার সেই রুটিন শুরু করে দিচ্ছি, কিশমিশ পানি খেজুর খাওয়ার জন্য। তো ইদানিং আমি এগুলো সব খাবার ছেড়ে দিয়েছিলাম, দেখে নাকি অসুস্থ হয়েছিলাম, ব্লাড কমে গেছে। যেটা আপনার সাথে আমি হসপিটাল কেন ভর্তি হয়েছিলাম, দেখা যায় আমার শরীরে ব্লাড কমে গেছে, তারপরে পেটে একটু সমস্যা দিছে, এগুলোর জন্য হসপিটাল ভর্তি হইতে হয়েছে, সিরিয়াস হয়ে গেছিলো, সেজন্য হসপিটালে ভর্তি হয়েছে। তো আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই ভালো। আর আজকে সকালে আপনার ভাইকে উঠাই দিছি, আপনার ভাই আমাকে ফোন না দিয়ে চলে গেছে মনে কম ইয়াতে, তার ডিউটিতে অফিসে চলে গেছে। তো মনে সময় পায় না, ঘুমাতে করতে মনে দেরি হয়েছে। তো কেন ফোন দিয়ে গেল না, এটাই মনটা খারাপ লাগতেছে। তো ঠিক আছে, দোয়া করবেন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আরেকদিন আপনাদের সাথে আমি এসব নিয়ে কথা বলবো।
গরম বউ ভাত চলে আসছে, এখন খাবো। আর সাথে আছে চিংড়ি মাছের ভর্তা। তো ডিম তো খাইলামই, তো ডিম আর ভাজবো না, তাই চিংড়ি এই ভর্তাগুলো দিয়ে এই খিচুড়িটা খাবো। তো চলে আসুন আপনারা আমার সাথে সকাল সকালে খিচুড়ি খাওয়ার জন্য। আমাদের দেশে বউ ভাতই বলে, আর অন্য অন্য জায়গায় খিচুড়ি বলে। আর এই যে ভর্তা দেখছেন কত সুন্দর। তো খেয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। তো এই যে নামাজ পড়ে উঠলাম জোহরের নামাজ পড়ে আপনাদের সাথে ক্যামেরাটা অন করলাম। তো সকালে অন করছিলাম, এরপরে আর কোনো অন করি না কি মা। এই যে আমার ছেলেও ঘুমাইছিল, তো এখনও বিছনা দাঁড়িয়ে দেখেন কি অবস্থা, জঙ্গল হয়ে রয়েছে আমাদের। তো ঝটফট উঠে গোসল করে নামাজ পড়ে নিলাম। কি দাঁড়াও, তো আসেন দেখি দুপুরে আজকে কী রান্না করছে। তো রান্না বাড়ার রেসিপি তো দেখাইতে পারিনি, আর অনেক ঘুমে ধরে, তো ঘুমাইছি মা ছেলে মিলে। তো চলেন যাই ভাবি আজকে কী কী রান্না করছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে আজকে কী রান্না করছেন দেখি। তো এদিক দিয়ে যে এটা কি ইয়া শিং মাছ দিয়ে লাউ পাতা দিয়ে রান্না করছে, আর ডাল, করলা ভাজি, আর সকালে ভর্তা আছে চিংড়ি মাছের। তো এই আজকে ঝটপট রান্না করলো। আর আমি শুয়েছিলাম, আমি আজকে কোনো রান্না করার রেসিপি দেখাইতে পারিনি। সকালে এত ঘুম ধরে, নাস্তা খাইয়ে পরে শুয়ে পড়ি। ওদিক দিয়ে কাজ চলতেছে, এখন আবারও শব্দ হয়। তো এখন দুপুরে খাবারটা খেয়ে নেই, আপনাদের সাথে আবারও পরে কথা বলবো। তুমি চলতে পারবা?
কি দিব?
তো ওই যে চুলে রাখো। এদিক দিয়ে যে
এক বাদাম খাইতে কয়টা ফ্রিজ লইছে?
ডিব্বা বইরা বাদাম নিয়ে নিছি, নূরকে বাদাম চুলে দিতেছি।
এই ওই কাচের ফ্রিজটা তো ফালাই দিব খুকু।
আর আজকে কোনটা ওইটার ভিতরে এই এরকম গরম ময়লা করবো, একবারে ঝাইরা দিবে, রাখো।
ওই যে একবারে পরিষ্কার করে দেই।
দাঁড়াও, একবার পরিষ্কার করে তোমাকে দিতেছে। আর ওদিক দিয়ে মা রান্না বাড়া করতেছে। আর কমলাপা চলে গেছে,
হ গেছে গা কাপড় দিয়ে।
কমলাপা আসলো ঝটপট করে ঘর মুছে, তারপরে কাপড় চোপড় ধুয়ে রেখে গেছে।
বাদাম খাইলে টাকা দেওয়া লাগবো। বাদামগুলো টাকা দিয়ে কিনে আনছি না। নূর, তুমি যে খাইতেছো টাকা দিছো?
ও খেয়ে নেই, তারপরে
তুমি একাই খাইবা, আমগো দি সাধু না।
পিঁপড়ার আমাদের।
নূর কি হলো না তাকায় খাইতেই আছে খাইতেই আছে। এগুলো চলতে তো আজকে সারাদিন লাগবো।
এই যে আর অল্প করে চুল্লা দিই, বাদাম চুলতে সময় লাগে না।
এই যে রান্নাঘরে আসলাম। আজকে শুক্রবার, আম্মা হলো গরুর মাংস রান্না করতেছে। আর এই যে আম্মা হলো সকালের নাস্তা এখন খায়, সাড়ে বারোটা বাজে। সকালে একটু কাজ টাজ করছে তো। আমার হলো হাতে হলো ইয়ে হয়েছে, গোর ঘাড় মতো হয়েছে, বুয়াও তো আসে নাই কয়দিন, সেজন্য আম্মা কাপড় চোপড় ধুইলো কিছু, ধোয়ার পর এখন নাস্তা করতেছে। যেখানে মাংসের ভিতরে হলো আলু দিয়ে দিল। তো রান্না বাড়ার পাশাপাশি সংসারের সমস্ত কাজ টাজ দেখছেন আম্মা ফাইটা গেছে গে কিন্তু, ওই ব্যাটার যে কূপ দিছে না, কূপের ঠেলা কিন্তু অলরেডি ফাইটেই যায়, বারোই তো জায়গা। হ্যাঁ, এটার এটার ওজন হইতো এক পা, এক পাই। ব্যাটারাও টেকটিক জানে, এক কেজি দেড় কেজি গোসের ভিতরে এরকম একটা হাড্ডি ঢুকাই দিতে পারলেই লাভ। তো রান্না হতে থাকুক, গল্প আড্ডার সময়টা ভালোই যাচ্ছে। ওয়ে গেছে তো আম্মা, ফুইরা গেছে গা। আর আছে? তা আমি আম্মার পরোটাটা নামাই দিই। আম্মা হলে এখন ভাজি বসাই দিব মনে হয় পাশের চুলায়। দেন গরু গোসে একটু ঝাল টাল হইলে ভালোই লাগে। তা আমি এই যে নিচে নিরাপদে হলো তাওয়াটা রেখে দিলাম, রাহেন আমি এক সাইড দিয়ে উড়াই দিব। তো রান্না বাড়া হতে থাকুক, আমি বাকি যে কাজগুলো আছে ওগুলো গুছিয়ে রেখে আসি।
তো এদিক দিয়ে এই যে বাদাম ছুলে ইয়া করে দিতেছে, আমি ছুল্লা দিছি, আর এই যে পরিষ্কার করে দিতেছে ছেলেকে। আর এই যে কাঁচা আটার পরোটা না,
হুম।
বাদাম খাওয়া ভালানোর আক্রোশ।
জীবন ভরা।